নমস্কার বন্ধুরা, আজ আমার মেয়ের স্কুলে ছিল রবীন্দ্র জন্ম জয়ন্তী হিসেবে অনুষ্ঠান, তাই ওকে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। ওই দেখো আমার মেয়ে একবারে সুন্দর সাজুগুজু করে চলে এসেছে। বাকি স্টুডেন্টরাও দেখো সব পিছনে বসে আছে। একটা ছোট্ট করে স্কুলের স্যারেরা একটা ছোট্ট করে অনুষ্ঠানের আয়োজন করেছে, ওইখানেই আজকে ওর পারফরমেন্স আছে, একটা গান আছে, একটা নাচ আছে আর একটা পাঠ করা আছে। তো দেখো প্রোগ্রামটা চলতে থাকুক, তোমরাও সাথে থাকো।
আমরা সবাই রাজা, আমাদের ওই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সঙ্গে মিলবো কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলবো কি সত্যি। আমরা সবাই রাজা।
অনুষ্ঠানের শুরুতেই ওর গানটা ছিল, তারপর একে একে সব অন্যান্য বাচ্চারাও একটা একটা করে পারফরমেন্স করে দিয়ে গেল। এরকম এই ছোট্ট পুচকুটা এত সুন্দর আদো আদো ভাষায় ওর কবিতাগুলো বলছিল না, খুব সুন্দর লাগছিল, তাই এটাও তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। শোনো একটু।
ও বাবা ময়া তোয়ে কয়েছি তোয়া তোয়ে কই বিফল
তো মোটামুটি সব বাচ্চারা একটার পর একটা পারফরমেন্স তাদের করে যাচ্ছে। এই দেখো এটি অয়নজিতা, তোমরা তো সবাই অয়নজিতাকে চেনো মোটামুটি, মনাইয়ের বেস্ট ফ্রেন্ড। ও এবারে তার গান পরিবেশন করছে, তো ওর গানটা একটু শুনে নাও তোমরা। মনাইয়ের একটা ডান্স পারফরমেন্স ছিল, কিন্তু মোবাইলে ভিডিওতে টেকনিক্যাল ইস্যুর জন্য ডান্স পারফরমেন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, মনাইয়ের এই বক্তৃতাটা দেওয়ার পর মোটামুটি অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আরও কিছু কিছু আছে, একটা দুটো পারফরমেন্স, সেগুলোও হতে থাকবে। যাই হোক, অল ওভার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টে জানিও, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, শেয়ার অবশ্যই করে রাখবে। তো প্লিজ জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং মনাইয়ের পারফরমেন্স তোমাদের কেমন লাগলো।
সারদা দেবী বাংলা ও ইংরেজি উভয় ক্ষেত্রে।
এদিকে আয় অয়নজিতা, এদিকে আয়, এদিকে আয়, ছবিটা তোল, ভিডিও আমাদের ব্লগ হচ্ছে। তা মনাইয়ের অনুষ্ঠান মোটামুটি শেষ, এবারে বাড়ি যাওয়ার পালা। এই তো মনাই, এটা হাই করে দাও।
এবার আমরা বাড়ি যাচ্ছি। তাই দেখো আমাদেরকে মিষ্টি দেওয়া হয়েছে।
চলো এবারে বাড়ি। ওই দেখো ওদেরকে মিষ্টি দেওয়া আছে, মনাইয়ের হাতে আলতা লেগে আছে, তাই ও মিষ্টি খেতে এখন পারছে না, ও বাড়ি গিয়ে মিষ্টিটা খাবে। চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমাকে কি আজকে সবাই ধরছে নাকি? আমি কই
চলো আমরা সবাই মিলে এবারে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো
আমরা এখন বাড়ি যাচ্ছি, মাঠে প্রচুর কাদা, রাতে বৃষ্টি হয়েছে।
তুই কিছু বলছিস না মনা?
আমার এখন শাড়ি নিয়ে এই অবস্থা খারাপ।
ও মনাই শাড়ি নিয়ে একাকার অবস্থা, শাড়িতে নাজেহাল হয়ে গেছে, তার মধ্যে মাঠে কাদা দিয়ে ও শাড়ি বাগাতে বাগাতে, এ দেখো শাড়ি বাগাতে বাগাতেই যা তা।
এখন শাড়ি নিয়ে চলছে, হাতেও আমাদের কাদাতে কত অবস্থা।
চলো আস্তে আস্তে বাড়ি ফেরা যাক। তা তোমরা সকলে ভালো থেকো।
একটু দেখাচ্ছি আমার হাতটা।